Bolla Kali মেলাতে এটা কি হয়ে গেল? আজকে india vs australia খেলা হয়নি, কারণ বৃষ্টি হচ্ছিল মাঠে, তাই মেলা দেখতে চলে এসেছি আমরা বালুরঘাটে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা যাচ্ছি bolla kali mela দেখতে। আমরা আমাদের রোলস রয়েস নিয়ে বেরিয়ে পড়েছি। এই রাস্তা দিয়ে আমার দিদি বাড়ি যাওয়া যায়। কে কে চেনো এই জায়গাটা একটু কমেন্ট করে বলো। তারপর দেখি নালাগোলাতে সবাই জাতীয় পতাকা নিয়ে কিছু একটা মিছিল করছিল, দেখে খুব ভালোই লাগলো। তারপর আমরা গঙ্গারামপুর ঢুকে পড়ি। এই জায়গাটা আমাকে খুব ভালো লাগে, তোমাদেরও কি ভালো লাগে একটু কমেন্ট করে জানাও। তারপর আমরা আমাদের রোলস রয়েসটাকে পার্কিং এ লাগিয়ে দিলাম। এরপর মেলার দিকে এগোতে থাকি। এখনো আমাদের তিন চার কিলোমিটার হাঁটতে হবে। এরপর আমরা আস্তে আস্তে মেলায় ঢুকে পড়ি। আর ভিড়টা দেখছো বন্ধুরা, কি ভিড়! এখান থেকেই এখনো তো মেলায় ঢোকা বাকি আছে। ফাইনালি আমরা আস্তে আস্তে মেলায় ঢুকতে থাকি। তারপর মাকে হালকা করে বলি, মা একটা গার্লফ্রেন্ড জুটিয়ে দাও। তো মা বলছে, কতবার বলবো ওকাতে থাক, ওকাতের বাইরে যাস না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তারপর ফাইনালি মায়ের মন্দিরে পৌঁছে যায়। দেখছো কত ভিড়, পা ফেলার জায়গা নাই। দেখছো বন্ধুরা কি সুন্দর সুন্দর দাঁড়িয়ে আছে, এ মানে মন্দিরগুলো।
बड़ा हरामी हो बेटा।
তো অনেক মজা হলো। এবার একটু সিরিয়াস হওয়া যাক। দেখো মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে। তারপর ঘন্টা বাজিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। মাকে দূর থেকে দেখে প্রণাম করে নিই। এত ভিড় যে কি বলবো, দাঁড়ানোর কোনো জায়গা নেই। বন্দে ভারতের স্পিডে ঠেলে বের করে দিল। এই ভিড়ে মানুষ ঝগড়া লেগে গেছে দেখছো। এরপর ওদের ঝগড়া ছড়ানোর জন্য ভিতরে গরু চলে এসেছে। এরপর মেলায় ঢুকে পড়ি। মেলার আগা গোড়া কিছু বুঝতে পারছি না, কোথায় যাচ্ছি। কোথাও কাপড়ের দোকান, তো কোথাও জুতার দোকান, কোথাও বাক্সর দোকান, তো কোথাও আবার লোহার দোকান। তারপর ঘুরে ফিরে আবার মন্দিরের কাছে চলে আসি। এখানে এরা সবাই পাঠা দিয়ে বলে এসেছে, আরো অনেকে আছে। তখন ভিড়ে ভোগ দিতে পারিনি, তাই ভোগ নিয়ে নিলাম। তারপর মাকে দূর থেকে ভোগ দিলাম। তারপর ভোগ দিয়ে মন্দির থেকে বেরোলাম। এরপর মেলা থেকে বেরোতে থাকি। ওগো তুমি কোথায়, আমার মন কাঁদছে তোমাকে এগুলো কিনে দেওয়ার আশায়। তারপর ফাইনালি মেলা থেকে বেরিয়ে পড়ি। তাই মনটা একটু খারাপ লাগছে এটা ভেবে যে এবার আমি বাপের জন্য প্রথম আসলাম, আবার কবে আসবো তাই। তারপর ভিকার দিয়ে গেলাম, ওখানে মেলা হয়। অনেক রাত হয়ে গেল আর ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ঢুকলাম না, রাস্তা দিয়ে চলে গেলাম।